রাষ্ট্রের শান্তি নির্ভর করে ব্যক্তির শান্তির উপর। সমাজের মানুষ, দেশ, আমরা বলি না দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, ও দেশে শান্তি প্রতিষ্ঠা পরে করেন, আগে আপনার ভিতরে শান্তি প্রতিষ্ঠা করেন। বুকে হাত দিয়ে বলেন তো আপনি শান্তিতে আছেন কিনা? আপনি আপনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যেই দুনিয়া দান করছে, সেই দুনিয়ার মধ্যে যদি শান্তি না থাকে তো দেশের মধ্যে শান্তি কোত্থেকে আসবে? উপর থেকে না। আগে আপনি নিজে নিজের জমিনের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করেন। আমার আল্লাহ বলছেন নিজের জমিনে আল্লাহ, রসুল, শরীয়ত, দিন এগুলা বাদে মানুষের এই যে শরীরের জমিন, এই জমিনের মধ্যে শান্তি আসে না। আপনি যখন কোরআন শরীফ বাদ দিয়েছেন, আপনি যখন নামাজ বাদ দিয়ে দিয়েছেন, ফজরের নামাজে যদি পাঁচজন মসজিদের মধ্যে দাঁড়াই থাকে অথবা মাঝে মধ্যে ইমাম ছাড়া কেউ আসেই না, তাহলে তো আপনি শান্তিতে থাকার কথা না। আপনি শান্তি কেন? কারণ আমার আল্লাহ এই একটা জিনিসের সাথে, আমার কোরআন শরীফের একটা আয়াত আছে না, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব আছে না? জিকরে ইলাহির মধ্যে ইতমিনানে কলব, জিকরে ইলাহি মানে আল্লাহ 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 করা না, এটাও জিকরে ইলাহি, কিন্তু এটা একমাত্র জিকরে ইলাহি। জিকরে ইলাহি শরীয়তে ইলাহি, দ্বীনে ইলাহি, নবী ইলাহি। আমার নবী, দ্বীন, শরীয়ত, তরিকত, সুলুক, নামাজ, কোরআন সব কিছু মিলে জিকরে ইলাহি। জিকরে ইলাহি যার ভিতরে আছে তার ভিতরে শান্তি আছে, তার টাকা পয়সার দরকার হয় না। আমরা আমাদের জীবনের জন্য অনেক কিছুকে ফরজ করে ফেলেছি, আর অনেক ফরজ জিনিস আমরা আমাদের থেকে বের করে দিয়েছি। আমরা আমাদের জীবনের জন্য অনেক কিছুকে ফরজ করে নিয়েছি, আর অনেক ফরজ জিনিস আমাদের জীবন থেকে বের করে দিয়েছি। যেগুলো ফরজ করে নিয়েছি এটা আমার জীবনের জন্য ফরজ না, আর যেগুলো বের করে দিয়েছি সেগুলো আমার জীবনের জন্য ফরজ। আমার জীবনের জন্য শুধু খাওয়া দাওয়া না, আমার জীবনকে অনেক কিছু দিতে হয়। আপনি শুধু বাদ দিয়ে পেটের মধ্যে পেট ভরে ফেললে আপনার জীবনে শান্তি আসবে না। আমার মা বাপরাও সেটা বুঝতে হবে। আপনি আপনার ছেলের জন্য পেটের ভাত যেভাবে যোগান দিচ্ছেন, মনের শান্তিও সেভাবে যোগান দিতে হবে। পেটের ভাতের জন্য স্কুলে পাঠাবেন, মনের শান্তির জন্য মসজিদে পাঠাবেন। বুঝতে পেরেছেন? পেটের ভাতের জন্য চেয়ার টেবিলে বসবে বই নিয়ে, আর মনের শান্তির জন্য তাকে দরুদের মধ্যে, জিয়ারতের মধ্যে, আশেপাশে মাজার থাকলে জিয়ারতে পাঠাবেন, মিলাদুন নবীতে পাঠাবেন, মাহফিলে পাঠাবেন। আপনি যখন এগুলা বন্ধ করে দেবেন, আর এগুলা পাঠাইলে হবে না। আপনার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে যদি 24টা ঘন্টা নাটক সিনেমা চলে, তো আমার মনের মধ্যে কোনোদিন শান্তি আসবে না, ইম্পসিবল। আপনারা বুঝতে পেরেছেন? মনের শান্তির জন্য কিছু জিনিস করতে হয়, কিছু জিনিস ছাড়তে হয়। এটা মনের শান্তির জন্য সুন্নত ইলাহি। নমিনেশন পেপার নেওয়া ছাড়া যেমন আপনি ভোটে দাঁড়াইতে পারবেন, ভোটে দাঁড়াইতে পারবেন না। অনুরূপভাবে আপনার মনের ভিতরে শান্তি প্রতিষ্ঠার জন্য, আমি এখনো দেশের কথা বলতেছি না, দেশের শান্তি অসম্ভব।
আসমান থেকে চাঁদ নিচে পড়ে যাওয়া যেমন অসম্ভব, সেভাবে দেশের শান্তি অসম্ভব। আমরা মনে করেছি দেশের শান্তি মানে বিল্ডিং পাকা করা। বিল্ডিং পাকা করার নাম দেশের শান্তি না। এরকম পাকা বিল্ডিং আমেরিকাতে বহুত আছে, ওয়েস্টার্ন কান্ট্রিতে বহুত আছে। না, আপনার মনের শান্তির জন্য কিছু জিনিস করতে হয়, কিছু জিনিস ছাড়তে হয়। কি করতে হয়? আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, এই আয়াত আপনারা প্রত্যেকদিন জুমার মসজিদে শুনেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। কয়টা কয়টা হুকুম? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা। এই তিনটা জিনিসের হুকুম দিয়েছেন, এগুলা করতে হবে।